প্রিয় বন্ধুরা, আমি উবাইদুর রহমান। আজ আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ভীষণ গুরুত্বপূর্ণ সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সংস্কৃত সাহিত্য ইতিহাসের নির্বাচিত প্রশ্ন উত্তর। তো তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে এখান থেকেই হুবহু তোমাদের প্রশ্ন কমন এসে যাবে। তো কথা নেবে, চলো শুরু করা যাক। দেখো, স্ক্রিনে 1 নম্বর প্রশ্ন যেটি রাখা হয়েছে তার উত্তর আর্যভট্ট। 2 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে নাটক। 3 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে জ্যোতির্বিদ্যা। 4 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে প্রাচীন কাহিনী। 5 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে অগ্নিপুরাণ। 6 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে স্কন্দ পুরাণ। 7 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে ভাগবত পুরাণ। 8 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে বামন পুরাণ। 9 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে ব্রহ্মস্ফোট সিদ্ধান্ত। 10 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে ভবভূতি। 11 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে তোমাদের উদয়ন ও পদ্মাবতী। 12 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে স্বপ্ন বাসবদত্তা। 13 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে প্রতিমা। 14 নম্বর প্রশ্নের উত্তর রাখা হয়েছে উরুভঙ্গম এবং দুধবাক্যম। উরুভঙ্গ ও দুধবাক্য, ঠিক আছে, বাংলাতে উরুভঙ্গ ও দুধবাক্য। পরের প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মেলনাত্মক। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পুরাণ। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 5টি। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সংস্কৃত। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভাস। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভবভূতি। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মেঘদূতম। 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে রঘুবংশম। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুটি। 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভরতমুনি। 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বৃহজাতক। 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মিথ্যা। প্রশ্নের উত্তর হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। 32 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শিবের। 33 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্রকরণ। 34 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শৃঙ্গার। 35 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বালচরিতম। 36 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 12। 37 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঋণাত্মক। 38 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে শ্রীকণ্ঠ। 39 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে নালন্দা। 40 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 3টি। 41 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 6টি।
42 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লিঙ্গ পুরাণে। 43 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্যাসদেব। 44 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এক মনুর শাসনকাল। 45 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কালিদাস। 46 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উত্তর রামচরিত। 47 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সত্য। 48 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অগ্নিমিত্র। 49 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভাস। 50 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে স্থাপনা। 51 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তালপাতার পুঁথিতে। 52 নম্বর প্রশ্ন হচ্ছে উরুভঙ্গ। 52 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উরুভঙ্গম অথবা উরুভঙ্গ। 53 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 54 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে টি গণপতি শাস্ত্রী। 55 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অগ্নিপুরাণে। 56 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 13টি। 57 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কালিদাস। 58 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লর্ডদেব। 59 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পরাশর। 60 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গর্গসংহিতা। 61 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 62 নম্বর প্রশ্ন হচ্ছে লোমহর্ষণ। 63 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে মাধব্য। 64 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 64 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সময় বিভাগ ও গণনা। 65 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সত্য। 66 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গীতা। 67 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মার্কণ্ডেয় পুরাণে। মার্কণ্ডেয় পুরাণে। 68 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 69 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভীম ও দুর্যোধন। 70 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপ্সরা। 71 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বরাহ অবতার। 72 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মগুপ্ত। 73 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মগুপ্ত। 74 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কালিদাস। 75 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 24টি। 76 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গণিতপাদ অংশে। 77 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গণিতপাদ, কালক্রিয়াপাদ ও গোলপাদ। 78 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মন্দাক্রান্তা। 79 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মহাভারত। 80 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে স্কন্দপুরাণ। 81 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভাস। 82 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে স্বর্গ, প্রতিসর্গ, বংশ, মনন্তর, বংশানুচরিত। 83 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কুত্তক গণিত। 84 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মপুরাণ।
84 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মপুরাণ। 85 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ইন্দ্রদ্যুম্ন। 86 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 14,000। 87 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লিঙ্গ পুরাণ। 88 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ। 89 প্রশ্নের উত্তর হচ্ছে বায়ুপুরাণ। আর 90 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 18টি। 91 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বশিষ্ঠ। 92 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সৃষ্টি। 93 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গরুড় পুরাণ। 93 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গরুড় পুরাণে। 94 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মালায়ালাম। 95 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মহাভারত। 96 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পঞ্চরাত্রি। 96 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পঞ্চরাত্র। 97 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অবিমারক। 98 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সূত্রধার। 99 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে চারুদত্ত। 100 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সত্য। 101-এর প্রশ্নের উত্তর হচ্ছে কার্তিক। 102-এর প্রশ্নের উত্তর হচ্ছে কুবের। 103-এর প্রশ্ন উত্তর হচ্ছে মারিচের আশ্রমে। 104 নম্বর দাগে প্রশ্ন উত্তর হচ্ছে ভবভূতি। 105 নম্বর প্রশ্নের উত্তর সেম ভবভূতি। 106 নম্বর প্রশ্নের হচ্ছে বীর রাঘব। 107 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তিনটি। 108 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কালিদাসের পরে। 109 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্যভট্ট। 110 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে ব্রহ্মগুপ্তকে। 111 নম্বর পাটলিপুত্র। 113 নম্বর আর্যভট্ট। 114 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দুটি। 115 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আর্য মহাসিদ্ধান্ত। 116 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মগুপ্ত। 116 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মগুপ্ত। 117 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে গোলপাদ। 118 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 12তম। 119 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্রহ্মগুপ্ত। 120 নম্বর প্রশ্ন হচ্ছে জিষ্ণুগুপ্ত। আর 121 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ভাস। এই প্রশ্নটি নির্বাচন এবং টাইপের কৃতিত্ব সম্পূর্ণ সুনীত স্যারের। সুনীত স্যারকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য এই প্রশ্নগুলি নির্বাচন করেছে। আজকের আলোচনা এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।